ভিপি নুরের রক্ত বৃথা যেতে দেব না।
শনিবার দিবাগত রাতে গোপালগঞ্জ শহরের ঢাকা খুলনা মহাসড়কে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা। বিক্ষোভ কর্মসূচিতে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকে এবং জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি জানায়। এ সময় ঢাকা খুলনা মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে প্রশাসনের হস্তক্ষেপে বিক্ষোভ কর্মসূচি তুলে নেয় নেতাকর্মীরা। অপরদিকে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার তারাশি বাসস্ট্যান্ডে গণ অধিকার পরিষদের অস্থায়ী কার্যালয়ের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ সমাবেশ করে। উক্ত বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন কোটালীপাড়া গণ অধিকার পরিষদের আহ্বায়ক আবুল বাশার দারিয়া, সদস্য সচিব সোহেল হাজরা, ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সামাজিক যোগাযোগ মাধ্যম বিষয়ক সম্পাদক পলাশ শেখ, কোটালীপাড়া উপজেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক নাজমুল দারিয়া সহ নেতৃবৃন্দ।
বৃথা যেতে দেব না।
সভায় বক্তারা নুরুল হক নুরের ওপর হামলার কড়া প্রতিবাদ ও নিন্দা জানায়। এ সময় তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করে সব কার্যক্রম বন্ধ করার দাবি জানান।